ও আল্লাহ, ওই ওই ঠেলে এবার বসে তো।
এখান থেকে পড়ছে, এখান থেকে পড়ছে, মানে এই গাছের উপর থেকে।
ওই যে গাছ কাটতেছে যে ওইটা ওইটা।
পড়ছে, এখান থেকে তো পড়ছে। হ্যাঁ, সরেন, এখান থেকে পড়ছে না? আপনার নাতি, ওর মা কোথায়?
মা বেড়াই মা ঘর
মা বেড়াই না, মা অসুস্থ। হ্যাঁ,
আমার।
টেনশন করিয়েন না, আমি যাচ্ছি মেডিকেলের দিকে, আমি জলদি থেকে আসছি। কান্না করেন না, কান্না করেন না,
আমার নাই।
আমি দিয়ে যাচ্ছি, অসুবিধা নাই, আমি ওইখানে যাচ্ছি, আপনি টেনশন করেন না।
আমার নাতি, আমার আমার ও বারে ও বাজি ও বাজি, এর মতো
শুনেন না, শুনেন না, আপনাকে আমি নিয়ে যাব। পূর্ব সাম্ব সৈয়দ পাড়ায় আছি, ওনার নাতিন গাছ থেকে পড়ছে, আপনারা দেখছেন। আমরা এই রোডে যাচ্ছিলাম, হঠাৎ গাছ থেকে পড়ার পরে আওয়াজটা শোনার পরে দেখি কি ছেলেটা নিচে পড়ে রয়েছে, আপনারা দেখছিলেন। দর্শক, আসলে কারেন্টে শর্ট খাইছে, ও পড়ে গেছে গাছ থেকে। গাছটা আপনারা দেখছিলেন গাছটা। আচ্ছা, আপনি কান্না করেন না, কান্না করেন না, আমরা ও মেডিকেলে গেছে, অসুবিধা নাই, আমরা যাবো, মেডিকেল দেখতে যাবো। হাসপাতালের ইমার্জেন্সি বিভাগের সামনে চলে আসছি। আপনাদের কাছে রিকোয়েস্ট করব, ছেলেটার জন্য দোয়া করবেন, যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা শেয়ার করবেন এবং দোয়া করবেন, এতটুকুই। তো এই ট্রিটমেন্ট করাইতে পারে নাই, গরিব মানুষ, আমি নিয়ে আসছি, আমি বলছি আমি খরচটা চালাবো। হ্যাঁ, এই নিয়ে এসো তো, ধরো টাকাটা দিচ্ছি, দ্রুত নিয়ে এসো। ছেলেটার ব্লিডিং এ বুকে আঘাত পাইছে দেখতেছেন, এখন বুকের হাড়গুলা ভেঙে গেছে কিনা সেটার জন্য এক্সরে দিছে, 3টা রক্ত পরীক্ষা দিছে। উন্নত মান যদি এখানে ট্রিটমেন্ট না হয় তাহলে উন্নত মানের ট্রিটমেন্টের জন্য শহরে নেওয়ার জন্য ডাক্তারে বলছে। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব ছেলেটাকে যদি এখানে ট্রিটমেন্ট না হয়, আল্লাহ যদি ভালো করার মালিক, না হলে শহরে নিতে হবে, ওইখানে নেওয়ার পর ট্রিটমেন্ট নিতে হবে, উন্নত মানের ট্রিটমেন্টটা নিতে হবে। সবার সহযোগিতা দরকার। আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করব, আপনারা যত সম্ভব ভিডিওটা বেশি বেশি একটু শেয়ার করবেন, অন্তত সহযোগিতা করতে না পারলে ইনশাল্লাহ আমি ছেলেটার পাশে আছি, ইনশাল্লাহ থাকবো।
অসহায় তো, অসহায় কেউ নাই, অসহায় বাবা নাই,
হ্যাঁ, এখান থেকে পড়ছে, এখান থেকে পড়ছে, মানে এই গাছের উপর।
হ্যাঁ, এখান থেকে, হ্যাঁ, এখান থেকে।